আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি ডিগ্রিতে পড়াশোনা করো, তোমাদের প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান কোর্স ফিজিক্স ওয়ান ভেক্টর বিশ্লেষণ অধ্যায় এক থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ আজকে একটি থিওরাম সলিউশন করে দিব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখার জন্য চেষ্টা করবে, তাহলে তোমাদের এই থিওরিটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে করতে পারবে। তো দেখো শিক্ষার্থীরা, এখানে থিওরিতে বলছে যে প্রমাণ করো যে del vector dot r vector equal to হচ্ছে কত থ্রি, এটা তোমাদেরকে দেখাতে বলছে, বুঝছো? তো এখানে আমরা জানি যে এই যে আরটা এটা অবস্থান ভেক্টর, আর এটা সমান আমরা কি জানি, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় আর ভেক্টর সমান আমরা জানি হচ্ছে এক্স আই একক ভেক্টর প্লাস ওয়াই জে একক ভেক্টর প্লাস জেড কে একক ভেক্টর, এটা আমরা জানি। এবং এই যে ডেল ভেক্টর সমান আমরা কি জানি, এটাও কিন্তু আমরা জানি যে ডেল ভেক্টর সমান হচ্ছে del by del x into I একক vector plus del by del y j একক vector plus del by del z k একক ভেক্টর, ঠিক আছে? এটা কিন্তু আমরা জানি ডেলের সংজ্ঞা থেকে। তো এখন আমরা এই দুইটা কি করব, ডট গুণন করব। ডট গুণন তো তোমরা জানো, এই দুইটা দেখো এখন আমরা ডট গুণন করব, করলে আমাদের ম্যাথটি সলভ হয়ে যাবে। তো আমরা লিখব del vector dot r vector equal to del ভেক্টরের মানটা এখানে বসে দিব, del by del x I vector plus del by del y j vector plus del by del z k vector into x I vector plus y j vector plus z k একক ভেক্টর, এটা আমরা লিখে ফেলছি। ডট গুণন করার নিয়ম কি, এটার সঙ্গে এটা গুণ হবে, ঠিক আছে? তাহলে del x by del x হবে, আর এই যে I vector into I vector মানে I dot into I dot মানে আই একক ভেক্টর ডট I একক ভেক্টর, এটা হয়ে যাবে কত ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান। এই যে I vector dot I vector এটার মান হচ্ছে ওয়ান। তারপরে দেখো J vector dot J vector এটার মান one, k vector dot k vector এটার মান কত ওয়ান, এই তিনটার মান হচ্ছে ওয়ান। তো এখানে গুণ হবে ডেল বাই ডেল এক্সের সাথে এক্স গুণ হবে, তাহলে del x by del x হবে, আর I vector dot I vector মান ওয়ান, ওয়ান আর লিখলাম না, del y by del y R j vector dot j vector এটার মান ওয়ান। দেখো del z by del z k vector dot k vector এটার মান ওয়ান। তাহলে এখন দেখো এটা del x by del x, del y by del y, del z by del y, তাহলে সবগুলো কেটে যাবে না, কেটে গেলে কি থাকবে ওয়ান থাকবে, এখানে ওয়ান থাকবে, এখানে ওয়ান থাকবে, তো তিনটা ওয়ান যোগ করলে কত হবে থ্রি হবে। তাহলে দেখো del vector dot r vector সমান হচ্ছে থ্রি, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থী তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।